আমার সাথে তো সকলের পরিচয় নেই, আমি আপনাদের গুরুদেবকে ভগবান দাদু বলি। ভগবান দাদু এই কারণে বলি যে সে সত্যি ভগবান। এবং আর একটা কথা, মানে আমরা জানি, আপনারাও জানেন যে সে অন্তর্যামী। ভগবান দাদুর কৃপা পায়নি এমন মানুষ কিন্তু এই মাতৃসঙ্গে নেই।
একদম।
কৃপা সে করবেই এবং কৃপা করার জন্যেই সেই বসে আছে। আমি আজকে যে প্রসঙ্গটা বলবো সেটা হচ্ছে ভগবান দাদু বাঞ্ছা কল্পতরু হয়েছিলেন। আপনারা জানেন যে ঠাকুর রামকৃষ্ণ দেব একবারই বাঞ্ছা কল্পতরু হয়েছিলেন, কিন্তু জগৎজোড়া তার খ্যাতি। কেন জানেন? তার উপযুক্ত শিষ্য বিবেকানন্দ ছিল তাই। কিন্তু আমাদের ভগবান দাদু দিকে দিকে বাঞ্ছা কল্পতরু হয়েছেন, মানে দিকে দিকে তার অনেক প্রমাণ আছে, আমি বলি ওর মাতৃসঙ্গে গেলে। আজকে যেটা বলবো সেটা হচ্ছে বাংলাদেশেরই ঘটনা। বাংলাদেশের ভগবান দাদু লীলার কিন্তু শেষ নেই। কেন, প্রথম যৌবনটা তো তার ওইখানেই কেটেছিল, এবং তখন ভগবান দাদু বয়সে তরুণ। সেই তরুণ অবস্থায় একজনের শিষ্যের কথা আমি বলবো। ভগবান দাদু মানে ছোট বয়সের শিষ্য, সে খুব রোগগ্রস্ত, তার ক্যান্সার হয়েছে, সে বাঁচবে না। তাকে ডাক্তাররা 3 মাস সময় দিয়েছে, কিন্তু সে বারবার করে মরে যায়। ক্যান্সারের রুগী তো, সে বারবার করে মরে যায়, কিন্তু আবার আস্তে আস্তে বেঁচে ওঠে। তা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন জিজ্ঞেস করে, আমরা যেমন মৃত প্রায় যাত্রীকে জিজ্ঞেস করি যে তোমার ইচ্ছা কি, তোমার মনোবাসনা কি, সেরকম ওরও জিজ্ঞেস করে, ওকেও জিজ্ঞেস করে। তা বলছে যে আমার একটাই মনোবাসনা যে আমি যদি আমার এই হাত দিয়ে আমার গুরুদেবের শ্রীচরণ স্পর্শ করতে পারতাম তাহলে আমার জন্ম সার্থক হতো। ভগবান দাদুর এই শিষ্যের নাম মানিক দত্ত। তার বাড়ি ডুমুরতলা গ্রামে, যেখানে আমাদের ভগবান দাদুর দ্বিতীয় আশ্রম আছে ডুমুরতলায়। তা মানে ভগবান দাদুর শিষ্যকে সে সময় দিয়েছে 3 মাস, ডাক্তার সময় দিয়েছে 3 মাস, 3 মাস অবধি সে বাঁচবে, এর মধ্যে সে মারা যাবেই। কিন্তু মানিক দত্ত মারা যায় যায়, কিন্তু মারা যায় না। ওর একটাই বাসনা যে আমি আমার গুরুদেবের এই হাত দিয়ে শ্রীচরণ স্পর্শ করে, এটাই আমার শেষ ইচ্ছা, তারপর আমি মারা যাব।
তা ভগবান দাদু তখন বাংলাদেশে আসতেন 2-3 বছর অন্তর অন্তর। তা সেবার ভগবান দাদু কাউখালী কচুয়াকাঠি গ্রামে এক বারুই বাড়িতে, আপনারা জানেন মনে হয়, ভগবান দাদু বাংলাদেশে প্রচুর বারুই শিষ্য ছিলেন, প্রচুর প্রচুর বারুই শিষ্য, এবং উনি এই সম্প্রদায়টাকে খুব ভালোবাসতেন। তার শিষ্যের বাড়িতে গেছে, গিয়ে ভগবান দাদু তখন বিনোদদা ভগবান দাদু দেখাশোনা করতেন, বিনোদদাও তখন খুব ছোট, গিয়ে দেখাশোনা করতেন। তা বলছে, বিনোদ, কাল খুব ভোরবেলায় আমি এক জায়গায় যাব, তুমি নড়াই মাঝিকে খবর দিও। এই যে নড়াই মাঝি, এই নড়াই মাঝি ছাড়া কিন্তু ভগবান দাদু বরিশালের কোনো নদীতে নামতেন না, তার বাহনই ছিলেন নড়াই মাঝির নৌকা। বিনোদা বুঝতে পারছেন না কোথায় যাবেন গুরুদেব, কি করবেন। তা বলেছে আচ্ছা ঠিক আছে, আমি খবর দেব। তাই যথারীতি খবর দেয়া হয়েছে নড়াই মাঝিকে। ভগবান দাদু খুব ভোরবেলায় উঠে নড়াই মাঝির নৌকাতে বসে গেছে। আর এদিকে মানিক দত্ত তো জানতেন না যে গুরুদেব এসে গেছেন বাংলাদেশে, জানতেন না। এদিকে মানিক দত্তকে মানে এত 3 মাস তো ডাক্তাররা সময় দিয়েছে যে 3 মাসের মধ্যে সে মারা যাবে, ক্যান্সারের রোগী, রক্ত কিছু নেই, শুধু হাড়ের উপরে একটা চামড়া জড়ানো, এরকম তার অবস্থা। মানে মানিক দত্তকে তুলসীটা, মানুষ মরে গেলে আমরা যে হিন্দু মতে করি, তুলসী তলায় শোয়ানো, গীতা রাখা, চোখে তুলসী পাতা দেয়া, সব কিছুই হয়েছে, মানে আত্মীয় স্বজনরা মুখে জল অব্দি দিয়েছে, কিন্তু মানিক দত্ত মরে যায়নি। তার ওই বাসনা নিয়েই সে আছে। আর এই কারণে বলা, ভগবান দাদু সেদিন তাড়াতাড়ি চলে এসছেন কেন, ওই যে আমরা বলি না ভগবান দাদু অন্তর্যামী অন্তর্যামী, এটাই কিন্তু তার প্রমাণ। প্রতিটা শিষ্য কোথায় কি করছে, কিভাবে করছে, সব কিন্তু তার নখদর্পণে। তা যাচ্ছে নৌকা করে যাচ্ছে যাচ্ছে, যখন ডুংরিতলার কাছে চলে এসছে, ভগবান দাদু লাফিয়ে, ভগবান দাদু তো তখন মানে তরুণ, লাফিয়ে কিনারে নেমে পড়েছে, নেমে পড়ে হনন হনন করে হাঁটছে মানিক দত্তের বাড়ির দিকে। আর মাঝে মাঝে আকাশের দিকে তাকাচ্ছে। মানে এটা আমার মনে হয়, আমি শুনেছিলাম যার কাছ থেকে ঘটনাটা, সে বলেছিল আকাশের দিকে তাকাচ্ছে। আমার মনে হয় তখন তো এত ঘড়ির প্রচলন ছিল না, ঘড়ি এত ছিল না, সূর্য দেখে সময়টা নির্দিষ্ট করতো। তা ও ভগবান দাদু বুঝতে পেরে গেছেন যে মানিক দত্ত মারা যাবে, সেই জন্য সময়টা সে করছিল। আর দৌড়াচ্ছে, হনন করে যাচ্ছে, বিনোদা পাচ্ছে না সাথে, বিনোদা ছোট। তা যাই হোক, যখন মানিক দত্তের বাড়ির কাছে পৌঁছেছে, তখন ভগবান দাদু ডাকছে, ও মানিক, ও মানিক, আমি এসেছি, আমি এসেছি। যে মানিক দত্ত বিছানার সাথে মিশে গেছে, দীর্ঘদিন সে অনাহারে রয়েছে, তার খাওয়া বন্ধ হয়ে গেছে, সেই মানিক দত্ত গুরুদেবের কণ্ঠস্বর শুনে আস্তে, দেখুন কি শক্তি, আস্তে আস্তে করে বিছানায় উঠে বসছে সে। তখন ভগবান দাদু ও মানিক ও মানিক করে তার বিছানার পাশে গিয়ে দাঁড়িয়েছে। তখন মানিক বিছানায় উঠে পড়েছে, মানে বিছানায় উঠে বসেছে, বাড়ির লোকেরা দেখছে। যার ওঠার ক্ষমতা শূন্য হয়ে গেছিল, সে উঠে বসছে, বসে বলছে, গুরুদেব আপনি, মানে খুব ক্ষীণ স্বরে, গুরুদেব আপনি এসেছেন? বলে হ্যাঁ আমি এসেছি। তোমার গুরু ভক্তিতে আমি খুব সন্তুষ্ট হয়েছি মানিক দত্ত, তুমি তোমার শেষ ইচ্ছাটা পূরণ করে নাও। যে মানিক দত্ত বিছানায় উঠতে পারত না, সে আস্তে আস্তে বিছানা থেকে নামছে। দেখুন ম্যাজিক বলে যদি কিছু থাকে, এগুলোই হচ্ছে ম্যাজিক। বিছানায় নেমে সাষ্টাঙ্গে শুয়ে ভগবান দাদুর পায়ে প্রণাম করছে। তা প্রণাম করার পরে ভগবান দাদু তাকে আস্তে আস্তে উঠে বসিয়ে বুকের সাথে লাগিয়ে নিচ্ছে আর বলছে যে মানে মানিক, আমি তোমার গুরু ভক্তিতে খুব সন্তুষ্ট হয়েছি, এই জন্মেই তোমাকে আমি মুক্তি দেবো, তোমাকে আর জঠর যন্ত্রণা ভোগ করতে হবে না, এই জন্মেই তুমি তোমার শান্তি রাজ্যে চলে যাবে। বলে ভগবান দাদু মানে মানে ওর কানে ধরে, মানে আমার মনে হয় যে যে মন্ত্র উনি দিয়েছিলেন সেই মন্ত্রটাই আবার শুদ্ধ করার জন্য দিচ্ছে, যাতে নীরব হয়ে যায়, দিচ্ছে। যে মানিক দত্ত কথা বলতে পারতো না, সে তখন বলছে শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। দেখুন ভগবান দাদুর আমরা যদি সঙ্গ, মানে উনি তো দিয়ে গেছেন আমাদের মাতৃসঙ্গ ভাতৃসঙ্গ, এই সঙ্গে যদি আমরা উপস্থিত হয়ে ঠিক মতন সেবা, মানে ওনার নির্দেশ অনুযায়ী যদি সঙ্গটা করতে পারি, তাহলে আমার মনে হয় ভগবান দাদুর স্থূল দেহে সেবা করাটা আমরা করতে পারবো। আর এই যে অন্তর্যামী, এটাও কিন্তু অন্তর্যামীরই কথা। ভগবান দাদুর অন্তর্যামীর কিন্তু শেষ নেই, মানে অনেক অনেক অন্তর্যামী। হ্যাঁ, তারপর তো মারা গেল, মারা গেল পরে শোনালেন, আবার মন্ত্রটা শোনালেন। হ্যাঁ, হয়ে গেছে সময়? আচ্ছা, এবার আরেকটা বলছি। হ্যাঁ, ভগবান দাদু যে কৃষ্ণেরই আর এক রূপ, এটা তার মুখে শোনা, এটা আমাদের নাকতলার ঘটনা। নরেন ব্যানার্জি দাদা বলে ভগবান দাদুর একজনা খুব অন্তরঙ্গ শিষ্য ছিলেন। মানে অন্তরঙ্গ শিষ্য তাকেই বলি, মানে আমি বলি সৈনিক শিষ্য। সৈনিক শিষ্য মানে এটার নাম আমি দিয়েছি, কেননা তারা গুরু ছাড়া কিছু বোঝে না, গুরু কথা শিরোধার্য, গুরু বলেছে এটা হবে। তা এইরকমই ব্যাপার ছিল নরেন ব্যানার্জি দাদা। আর নরেন ব্যানার্জি খুব শুদ্ধ আধারের ছিলেন। শুদ্ধ আধার না হলে কিন্তু ভগবান দাদুর লীলাগুলো অনুভব করা যায় না। মানে আমাদের আধারটা খুব শুদ্ধ করতে হবে, পবিত্র করতে হবে, তাহলে তার সূক্ষ্মাতি সূক্ষ্ম লীলাগুলো আমরা বুঝতে পারবো।
তা নরেন দাদার গড়িয়ায় একটা জায়গা ছিল, মনে মনে ইচ্ছা, গুরুগত প্রাণ তো, ইস আমি যদি গুরুদেবকে জায়গাটা দেখাতে পারতাম তাহলে খুব ভালো হতো। মানে বাড়ি করবে, জায়গায় একটু দোষ ত্রুটি আছে, এটা আমাদেরও মনে হয়। তখন বলেছেন ভগবান দাদুকে, গুরুদেবকে বলেছেন, আমার বাঞ্ছা কল্পতরু ভগবান দাদু, সে তো শিষ্যের মনস্কামনা পূরণ করার জন্য সদাই তৎপর হয়ে বসে আছে। তা বলেছে চলো যাই। রিক্সা করে ভগবান আর শিষ্য, মানে ভগবান দাদু আর নরেন ব্যানার্জি দাদা রিক্সা করে আস্তে আস্তে করে যাচ্ছেন। রিক্সায় ওঠা থেকে ভগবান দাদু খুব উদাসীন, মানে একটা উদাসীন মানে কি একটা নিজের মনে মনেই রয়েছে। হঠাৎ ভগবান দাদু নরেন ব্যানার্জিকে বলছে, জানো নরেন, আমি এখানে 3 দিন 3 রাত্রি বাস করেছিলাম। নরেন ব্যানার্জি তো যা শোনার শুনে নিয়েছেন গুরুদেবের মুখে স্বীকারোক্তি, আমি এখানে 3 দিন 3 রাত্রি বাস করেছিলাম। আবার নরেন ব্যানার্জি জিজ্ঞেস করছে যে গুরুদেব কি বললেন, আপনি কথাটা কি বললেন, এখানে কোথায় বাস করেছিলেন? ভগবান দাদু তো চতুর চূড়ামণি, সে তো ভাবছে আমি তো ধরা পড়ে গেছি, আমি তো বলে ফেলেছি 3 রাত্রি 3 দিন বাস করেছিলাম, তার মানে কি এই আগের জন্মে তাহলে আমাকে আসতে হয়েছে, তার মানে এখানে বাস করবো করে। তখন বলছে যে শোনো নরেন, চৈতন্য মহাপ্রভু এখানে 3 দিন 3 রাত্রি বাস করেছিলেন, আর এখান দিয়ে তখন গঙ্গা বইত, মানে নাকতলা গড়িয়ার ওই জায়গাটা দিয়ে গঙ্গা বইত অনেক বছর আগে, মানে আরো আগে জন্মে। তখন এই বৈষ্ণব ঘাটার নাম ছিল চৈতন্যদেব এই ঘাটে স্নান করেছিলেন। আপনারা বুঝতে পারছেন কোথায় কথাটা কি? তার মানে সেই যে চৈতন্য মহাপ্রভু, তাতে আর আমাদের সন্দেহ নাই, তার নিজের মুখে স্বীকারোক্তি, তাই এই ঘাটে বাস করেছিলেন। কিন্তু নরেন্দা তো যা বোঝার বুঝে গেলেন, মনে মনে ভাবছেন যে গুরুদেব তুমি একবার নিজের মুখে যখন স্বীকার করেছো এটা তো প্রচার হবেই। তাই এই হচ্ছে চতুর চূড়ামণি, মানে আমাদের এই যে কৃষ্ণ করি ভজি যাই করি, মানে সেই সব ভগবান দাদুই আমার সব, সেই কৃষ্ণ। মানে এইটাই কথা, মানে কি বলবো, মানে ভগবান দাদুর কথা বলতে গেলে আমরা খুব মানে খেয়ে হারিয়ে ফেলি, মানে মনে হয় বলা হচ্ছে না, বলা হচ্ছে না।
আছে তো, ফুল রয়েছে, মালা রয়েছে।
তাই এই চতুর চূড়ামণি ভগবান দাদু নিজেই স্বীকার করছেন, হ্যাঁ, যে মহাপ্রভু এখানে বাস করছেন, যে ঘাটে চান করেছিলেন সেটা বৈষ্ণব ঘাট, এবং বলে বৈষ্ণব ঘাটের গুণাগুণ তিনি মানে মাহাত্ম্য তিনি বলতে লাগলেন।
হ্যাঁ, তাহলে রেখে দেবো এই মালাগুলো।
কিন্তু যেটা উনি স্বীকারোক্ত করে ফেলেছেন, স্বীকারোক্তি, সেটা তো আর ফেরত হয় না, তাহলে সবাই জেনে গেল।
এই সামনেটাতে একটা এই রজনীগন্ধা মালাটাকে সামনেটা একটু দিয়ে দিতে পারতো।
এটা পরে নরেন ব্যানার্জি লিখেছিলেন দাদা। এইভাবে ভগবান দাদুর লীলাগুলো, মানে এখনো লীলা তিনি করছেন, আমরা অনেক কিছু অনেক কিছুরই সাক্ষী। আচ্ছা আচ্ছা, অনেক।